হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও গুরুদেব এবং ভগবানের কৃপায় খুব ভালো আছি। তো আজকে আমি, এটা আমার ফার্স্ট ব্লগ, তো তাই তোমরা সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। তো আজকে আমি বাড়িতে থাকলে কি কি করি তোমাদের সবাইকে, তোমাদের সবার সাথে শেয়ার করব। তোমরা তোমরা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি সঙ্গে সঙ্গেই আইসক্রিম নিয়ে বসে গেছি, আমার বোন দিল। তো মা এখানে সবজি কাটছিল, গোপসোনার জন্য ভোগ রান্না হবে। তো দেখো মা বলছিল আদা কেটে দিতে, তাই আমি আদা কেটে দিচ্ছি। এখন এটাতে মিক্সিতে বাটবো। তো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমি আদা বাটছি। দেখো আদা বেটে নেওয়ার পর আমি বাটিতে নিয়ে নিলাম। মা ঝোল করে রান্না করছে তার জন্য। তো মা এখন গোপু সোনার জন্য ভোগ রান্না করছে। তো তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে জানাবে। আমাদের বাড়িতে তো সব কিছুই ভগবানকে দিয়ে খাওয়া হয়, তাই জন্যে যা রান্না হয় তাই গোপুসোনাকে দেওয়া হয়। তো দেখো আমি ভোগ দিতে চলে এসেছি, মা রান্না হয়ে গেছে। তো দেখো আজকে আমাদের গোপুসোনাকে কত সুন্দর করে মা শৃঙ্গার করে দিয়েছে, কেমন লাগছে তোমরা জানাবে। দুপুরবেলা ভিডিও করছি তো তাই ফুলগুলো একটু শুকিয়ে গেছে, ঝিমিয়ে পড়েছে। দেখো কিন্তু শৃঙ্গারটা সামনে থেকে খুব সুন্দরই লাগছে। দেখো আমি এখন আসনটা ভগবান গুরুদেব মহাপ্রভুর জন্য আসন দিয়ে দিলাম। তো এখন আমি ভোগ লাগাবো। আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। তো দেখো গোপসোনাকে ভোগ লাগিয়ে চলে এলাম। এখন মহাপ্রসাদ রেডি আমাদের, আমরা এখন প্রসাদ পাবো। এগুলো আমরা আমাদের বাসনে ঢেলে নিচ্ছি আমি এক এক করে।
দেখো আমরা সবাই প্রসাদ পেতে বসে গেছি। আমরা প্রসাদ পাওয়ার আগে আমরা প্রসাদ পাওয়ার আগে একটা মন্ত্র বলি, তোমরা সবাই শ্রবণ করো।
প্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে, স্বল্প পুণ্য বতং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাই কাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিয়া অতি লোভময় সুদুর্মতি, থাকে যেটা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিয়া যায়, সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, চৈতন্য নিতাই।
প্রেমে ডাকো
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আবার কিছুক্ষণ পর আমি প্রসাদ পেতে বসে গেলাম, তোমরা এখানে প্রসাদ পেতে চলে এসো। দেখো দুপুরে প্রসাদ পাওয়ার পর আমার বোন বায়না করছে স্কুটি চালানোর জন্য, তাই দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর একটু বেরিয়ে পড়েছি স্কুটি প্র্যাকটিস করে দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরি বল।